শুভ সকাল, নমস্কার। গঙ্গা গীতা গায়ত্রী ভগবত ভক্ত ভগবান শ্রীরামকৃষ্ণ গুরু হরি হরি গুরু হরে কৃষ্ণ হরে কৃষ্ণ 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 হরে হরে, হরে রাম হরে রাম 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 হরে হরে। আজ পবিত্র মঙ্গলবার, বিপত্তারিণী বার। মা আদ্যাশক্তি মহামায়া সারদেশ্বরী মাগো, তোমার সকল সন্তানদের তুমি সদা রক্ষা করিও, সকল সন্তানদের সহায় থাকিও মা। তোমার চরণে অনন্ত কোটি প্রণাম জানিয়ে আজকের এই মঙ্গলবারের ব্লগটি আমি শুরু করছি। মায়ের Grihamandir এ পবিত্র মঙ্গলবারের বিপত্তারিণী বারের তার সকল সন্তানদের স্বাগত জানাই। বড়দেরকে জানাই আমার ভক্তিপূর্ণ প্রণাম, প্রাণ ভরা ভালোবাসা। ছোটদেরকে জানাই প্রাণ ভরা ভালোবাসা, আন্তরিক শুভেচ্ছা। পবিত্র মঙ্গলবার বিপত্তারিণী মা বিপত্তারিণী ভগবতী শ্রী সারদেশ্বরীকে প্রণাম জানিয়ে শ্রী গুরু বন্দনা দিয়ে শুরু করছি। গুরুর ব্রহ্মা গুরুর বিষ্ণু গুরুর্দেব মহেশ্বর, গুরু সাক্ষাৎ পরম ব্রহ্ম তস্মৈ শ্রী গুরবে নমঃ। অখণ্ডমণ্ডলাকারं ব্যক্তং येन চরাচরं তৎপদং দর্শিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। অজ্ঞানতিমিরান্ধস্য জ্ঞানাঞ্জনশলাকয়া চক্ষুরুন্মীলিতং येন তস্মৈ শ্রী গুরবে নমঃ। ব্রহ্মানন্দं পরমসুখদं কেবलं জ্ঞানমূর্তিं দ্বন্দ্বাতীतं গগনসদৃশं তত্ত্বমস্যাদিলক্ষ্যम् একं নিত্যं বিমলমচलं সর্বাধিসাক্ষিভূतं ভাবাতীतं ত্রিগুণরহিतं সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি, সদ্গুরুं ত্বং নমামি। জয় গুরুদেব। গুরু পরম্পরায় সকল পূজ্যপাদ সদ্গুরু শ্রীপাদ পদ্মে পবিত্র মঙ্গলবার বিপত্তারিণী বারের আজকে সকল সদ্গুরু শ্রীপাদ পদ্মে আমার অনন্ত অভূমি লুণ্ঠিত প্রণাম, অন্তরের অন্তঃস্থলে ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিয়া আজকে নিত্য পাঠে প্রবেশ করছি। পবিত্র মঙ্গলবার শ্রীরামচন্দ্র স্তুতি, শ্রীরামচন্দ্র প্রণাম। রামায় রামভদ্রায় রামচন্দ্রায় বেধসে রঘুনাথায় নাথায় সীতায়া পতয়ে নমঃ। শ্রীরামচন্দ্র স্তুতি। ওম স্থাপকায় চ ধর্মস্য সর্বধর্ম স্বরূপিণে অবতার বরিষ্ঠায় রামকৃষ্ণায় তে নমঃ।
নমামি ভক্তবৎসলম কৃপালুশীলকোমলম ভজামি তে পদাম্বুজম অকামিনাং সদা মদম। নিকাম শ্যাম সুন্দরম ভবাম্বুনাথ মন্দরম প্রফুল্লকঞ্জলোচনম মদাদিদোষমোচনম প্রলম্ব বাহুবিক্রমং প্রভো প্রময় ভৈভবম নিসঙ্গচাপসায়কন্দরম ত্রিলোকনায়কম দীনেশ বংশমণ্ডনম মহেশ চাপখণ্ডনম মুনীন্দ্রসন্তরঞ্জনম সুরারিবৃন্দভঞ্জনম মনোজবৈরিবন্দিতম অজাদিদেব সেবিতম বিশুদ্ধবোধ বিগ্রহম সমস্ত দোষনাপহম নমামি ইন্দিরাপতিম সুখাকরম শতম গতিম ভজে সশক্তি সানুজম শচীপতি প্রিয়ানুজম। তদঙ্ঘ্রিমূল যে নরা ভজন্তি হীন মৎসরাः পতন্তি নো ভবার্ণবে বিতর্ক বীচি সংকুলে। বিব্যক্তবাসিনঃ সদা ভজন্তি মুক্তয়ে মুদা নিরস্য ইন্দ্রিয়াদিকं প্রয়ান্তি তে গতিं স্বকम्। তমেকমদ্ভুतं প্রভুं নিরীহমীশ্বরं বিভুं জগদ্গুরুঞ্চ শাশ্বतं তুরীয়মেব কেবলम्। ভজামি ভাববল্লভं কুযোগিनं সুদুর্লভं সভক্তকল্পপাদপं সমং সুসেব্যমন্যহम्। অনুপরূপভূপতিं নতোऽহমুর্বিজাপতিं প্রসীদ মে নমামি তে পদাব্জ ভক্তি দেহি মে। পঠন্তি ये স্তবম ইদং নরাদারেণ তে পদं ব্রজন্তি নাত্র সংশয়ं তদীয় ভক্তি সংযুতঃ। ওম শান্তি শান্তি শান্তি। হরি ওম। আজ পবিত্র মঙ্গলবারের পুণ্য প্রভাতে প্রভু শ্রী রামের অনুধ্যান এই মহাপবিত্র গ্রন্থখানি থেকে যুদ্ধকাণ্ড পর্বত থেকে আমি বানর সৈন্যের ব্যূহ রচনা আরেকবার পড়ছি। পবিত্র মঙ্গলবারের পুণ্য প্রভাতে প্রভু শ্রী শ্রী রামের অনুধ্যান এই পবিত্র গ্রন্থখানি থেকে যুদ্ধকাণ্ড পর্বে বানর সৈন্যের ব্যূহ রচনা এই পরিচ্ছেদ থেকে পাঠ শুরু করছি। মায়ের সকল ভক্ত সন্তানের কাছে করজোড়ে অনুরোধ, আপনারা প্লিজ শেষ পর্যন্ত Maa er Grihamandir-এ সঙ্গে থাকবেন।
বানর সৈন্যের ব্যূহ রচনা। এদিকে রামের সেনাধ্যক্ষ সুগ্রীব প্রভৃতি মহাবল বানরেরা শত্রু রাজ্যে প্রবেশ করে অজেয় লঙ্কাপুরী জয় করবার জন্য পরামর্শ করতে লাগলো। বিভীষণ বললেন, আমার চারজন অমাত্যকে লঙ্কাপুরী দেখবার জন্য পাঠিয়েছিলাম। তারা পক্ষীরূপ ধারণ করে শত্রুদের মধ্যে প্রবেশ করে রাক্ষসদের সৈন্য রক্ষার ব্যবস্থাদি জেনে এসেছে। রাবণের সৈন্য মধ্যে 10,000 হাতি, অযুত সংখ্যক রথ, 2 অযুত অশ্ব এবং 1 কোটি শস্ত্রধারী রাক্ষস সৈন্য সমবেত হয়েছে। বিভীষণ আরো বললেন, রাবণ যখন কুবেরের সাথে যুদ্ধ করেছিল তখন 60 লক্ষ রাক্ষস সৈন্য তার সঙ্গে ছিল। হে রাম, আমি আপনাকে ভয় দেখাবার জন্য রাবণের বলবিক্রম বলছি না, আপনাকে ক্রোধান্বিত করবার জন্য কেবল এইসব কথা বলছি, কারণ আপনি ক্রুদ্ধ হলে দেবতারা পর্যন্ত আপনার সামনে দাঁড়াতে পারবে না। বিভীষণের কথা শুনে রাম শত্রুদের প্রতিঘাত করবার জন্য বললেন, বানর পুঙ্গব নীল বানর সৈন্যে পরিবৃত হয়ে লঙ্কার পূর্বদ্বারে প্রহস্তের সাথে যুদ্ধ করুক। অঙ্গদ দক্ষিণ দ্বারে মহাপার্শ্ব ও মহোদরের প্রতি যোদ্ধা হোক। পবননন্দন হনুমান পশ্চিম দ্বারে প্রবেশ করে ইন্দ্রজিতের সাথে যুদ্ধ করুক। যে রাবণ দৈত্য, দানব এবং মুনি ঋষিদের অনিষ্ট করত, আমি তাকে বধ করতে কৃত সংকল্প হয়ে লক্ষ্মণের সাথে উত্তর দ্বারে প্রবেশ করব। সুগ্রীব, জাম্ববান এবং বিভীষণ মধ্যদেশ আক্রমণ করুক। আমাদের মধ্যে এই নিয়ম চালু থাকুক যে বানরেরা মানুষ রূপ ধারণ করবে না। সুতরাং বানর রূপই আমাদের আত্মীয়, অতএব অবধ্য। আমরা কেবল সাতজন, আমি, লক্ষ্মণ, বিভীষণ এবং তার চারজন সচিব, এই সাতজন মাত্র মানুষ রূপে যুদ্ধ করব। এই সাতজন ছাড়া মানুষ রূপে আর যাকে দেখবে তাকেই বধ করবে। ওম শান্তি শান্তি শান্তি। হনুমান চালিশা। দোহা। শ্রী গুরু চরণ সরজ রজ নিজ মন মুকুর সুধারি, বরনৌ রঘুবর বিমল যশ দায়ক ফলচারি। বুদ্ধিহীন তনু জানকৈ সুমরো পবন কুমার, বলবুদ্ধি বিদ্যা দেহু মোহ হরই কলস বিকার। ধ্যানম অতুলিত বলধামং স্বর্ণশৈলাভদেহं দনুজবনকৃশনুं জ্ঞানিনাম অগ্রগণ্যं সকলগুণনিধাनं বানরাণমধীশं রঘুপতিপ্রিয়ভক্तं বাতজাतं নমামি। গস্পদীকৃতবারসিং মশকীকৃতরাক্ষসं রামায়ণ মহামালারত্नं বন্দে অনিলাত্মজम्। यत्र यत्र রঘুনাথকীর্তनं তত্র তত্র কৃতমস্তকাঞ্জলিं বাষ্পবারি পরিপূর্ণলোচनं মারুতিं নমতো রাক্ষসান্তকम्। মনোজবং মারুততুল্যবেগं জিতেন্দ্রিয়ং বুদ্ধিমতাं বরিষ্ঠं বাতাত্মজং বানরయూথমুখ্যं শ্রীরামদূतं শিরসা নমামি। চৌপাই। জয় হনুমান জ্ঞান গুণ সাগর, জয় কপীশ তিহু লোক উজাগর। রামদূত অতুলিত বলধামা, অঞ্জনী পুত্র পবন সুত নামা। মহাবীর বিক্রম বজরঙ্গী, কুমতি নিবার সুমতি কে সঙ্গী। কঞ্চন কারণ বিরাজ সুবেশা, কানন কুণ্ডল কুঞ্চিত কেশা। হত বজ্র ওই ধ্বজা বিরাজে, কান্থে মুঞ্জনৈব সাজে। শঙ্কর সুবন কেশরী নন্দন, তেজ প্রতাপ মহাজগবন্দন। বিদ্যাবান গুণী অতি চাতুর, রাম কাজ করিবে কো আতুর। প্রভু চরিত্র শুনিবে কো রসিয়া, রাম লখন সীতা মন বসিয়া। সূক্ষ্ম রূপ ধরি সিয়ই দিখাবা, বিকট রূপ ধরি লঙ্কা জরাবা। ভীম রূপ ধরি অসুর সংহারে, রামচন্দ্র কে কাজ সংবারে। লায় সংজীবন লখন জিয়ায়ে, শ্রী রঘুবীর হর শিউর লায়ে। রঘুপতি কিনহি বহুত বড়াই, তুম মম প্রিয় ভরত সম ভাই। সহস্র বদন তোমার অস গাবে, অস কহি শ্রীপতি কণ্ঠ লাগাবে। সনকাদিক ব্রহ্মাদি মুনীষা, নারদ শারদ সহিত হইসা। যম কুবের দিকপাল জাহান্তে, কবি কবিত কহি সকে কাহান্তে। তুম উপকার সুগ্রীব কিনা, রাম বিলায়ে রাজপথ দিন্না। তোমারে মন্ত্র বিভীষণ মানা, লঙ্কেশ্বর ভয় সব জগ জানা। যুগ সহস্র যোজন পর ভানু, লীল্য তাহি মধুর ফল জানু। প্রভু মুদ্রিকা মেলি মুখ মাই, জলধি লাঙ্ঘি গাই অচরচ নাই। দুর্গম কাজ জগত কে যেতে, সুগম অনুগ্রহ তোমারে তেতে। রাম দুয়ারে তুম রখবারে, হোত না আজ্ঞা বিনু পৈসারে। সব সুখ লহে তোমারি শরণা, তুম রক্ষক কাহু কো ডরনা।
আপন তেজ সমারো আপৈ তিনং লোক, হাঙ্গতে কাপৈ ভূত পিশাচ নিকট नहीं आवे। महावीर जब नाम सुनावे, नासै रोग हरै सब पीरा। जपत निरंतर हनुमत बीरा, संकट से हनुमान छुड़ावे। मन क्रम वचन ध्यान जो लावे, सब पर राम तपस्वी राजा। तिनके काज सकल तुम साजा, और मनोरथ जो कोई लावे, तासु अमित जीवन फल पावे। चारु जुग प्रताप तुम्हारा, হয় প্রসিদ্ধ জগত উজিয়ারা। সাধু সন্ত কে তুম রখবারে, অসুর নিকন্দন রাম দুলারে। অষ্ট সিদ্ধি নবনিধি কে দাতা, অসবর দীন জানকী মাতা। রাম রসায়ন तुम्हारे पासा, सदा रहो रघुपति के दासा। तुम्हारे भजन राम को पावे, जन्म जन्म के दुख बिसरावे। अंत काल रघुपति पुर जाई, जहं जन्म हरि भक्त कहाई। और देवता चित्त न धरई, हनुमत सेई सर्व सुख करई। संकट कटई मिटई सब पीरा, जो सुमिरई हनुमत बलबीरा। जय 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 हनुमान गोसाई, कृपा करहु गुरुदेव की नाई। जो शत बार पाठ करे कोई, छूटे ही बंदी महासुख होई। जो ही पढ़े हनुमान चालीसा, হয় সিদ্ধি সাকি গৌরীশা। तुलसीदास सदा हरि चेरा, की जय नाथ हृदय महडेरा। पवन तनय संकट हरन मंगल मूर्ति रूप, राम लखन सीता सहित हृदय बसु असुर भूप। सियावर रामचंद्र की जय, पवन सुत हनुमान की जय, बोलो भाई सब संतन की जय। श्री राम जय राम जय जय राम, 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 শ্রীরাম জয় রাম জয় জয় রাম, শ্রীরাম জয় রাম জয় জয় রাম। बोलो सियावर रामचंद्र की जय, पवन सुत हनुमान की जय, उमापति महादेव की जय, शारदा बर राम कृष्ण की जय, सद्गुरुदेव की जय, बोलो भाई सब संतन की जय, सब भक्तन की जय। ओम नमो पार्वती पतये, हर हर महादेव हर। ओम शांति शांति शांति। हरि ओम तत्सत्। श्रीरामकृष्णार्पणमस्तु। जय श्री गुरु महाराज जी की जय, जय महामाई की जय, जय स्वामी जी महाराज जी की जय, जय श्री श्री रघुवीर शीतला गंगा माई की जय। পবিত্র মঙ্গলবারের পুণ্য প্রভাতে প্রভু শ্রী শ্রী রামের অনুধ্যান আজ এই পর্যন্ত। আসুন আমরা সমবেতভাবে ঠাকুরের শ্রীপাদ পদ্মে আমরা সমবেত প্রার্থনাটি নিবেদন করি। আমরা যেন প্রভু ঠাকুর শ্রী পরমহংসদেবের শ্রীপাদ পদ্মে আমরা অনন্ত কোটি প্রণাম, আমাদের অন্তরে অন্তঃস্থলের ভালোবাসা, শ্রদ্ধাঞ্জলি, ভক্তি পুষ্পাঞ্জলি নিবেদন করিলাম। ঠাকুর তার কৃপা, করুণা, দয়া, আশীর্বাদ তার সকল সন্তানদের উপর যেন অঝোর ধারায় বর্ষিত হোক। তার সকল সন্তানের নিজ নিজ সাধন জীবন সদা সর্বদা সর্বত্র ঠাকুর যেন সেটি রক্ষা করেন। আপনারা ভগবানের অসীম কৃপায় খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং সদা আনন্দে থাকবেন। আপনাদের সকলের মঙ্গল, সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করে ঠাকুরের শ্রীপাদ পদ্মে আমি ব্যাকুল প্রার্থনা নিবেদন করিলাম। আমি ভিডিওটি আজকে এখানেই পরিসমাপ্তি করছি। অন্য আরেকটি পর্বে অন্য আরেকটি নতুন ভিডিও নিয়ে আপনাদের সামনে উপস্থিত হব। আপনাদের সকলের সর্বাঙ্গীন মঙ্গল প্রার্থনা করি ভগবান প্রভু শ্রীরামচন্দ্রের শ্রীপাদ পদ্মে। সবাই খুব ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আনন্দ থাকবেন। ঠাকুরের শ্রীপাদ পদ্মে সদা আমরা যেন মনটিকে ফেলে রাখতে পারি।
মঙ্গলবারের পুণ্য প্রভাতে যদি আপনাদের এই প্রভু শ্রী শ্রীরামের অনুধ্যান যদি ভালো লেগে থাকে, যারা যারা প্লিজ আপনারা চ্যানেলটিকে এখনো পর্যন্ত সাবস্ক্রাইব করেননি, প্লিজ Maa er Grihamandir চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে ছোট্ট একটি লাইক দিয়ে যাবেন। জয়তু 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 শ্রী শ্রীরামকৃষ্ণ শরণম শরণ্যে শরণাগত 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 প্রভু। এ মা ভবতারিণী আদ্যাশক্তি মহামায়া ভগবতী মা সারদেশ্বরী, তোমার সকল সন্তানদের তুমি সদা রক্ষা করো, সকল সন্তানদের সদা সহায় থাকিও মাগো। দয়া করো, করুণা করো, কৃপা করো। তোমার কৃপা শক্তি সকল সন্তানদের উপর যেন অঝোর ধারায় বর্ষিত হোক, এই প্রার্থনা জানিয়ে আজকে আমি বিদায় নিচ্ছি।